হ্যালো গাইস, দেখো আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো বায়লা মাছের আগে একটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো আজকে ভিন্ন রকমের একটা স্বাদের রেসিপি তৈরি করা হবে। দেখো আগে বা মাছগুলোকে হচ্ছে আমি হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে মেখে নিয়েছি আর আটার গুঁড়ি দিয়েছি। দেন এখন আমি এগুলোকে আস্তে আস্তে করে এই কড়াইতে ছেড়ে দিব। আর সবসময় হচ্ছে মাছ ভাজার সময় একটা দিয়ে দেখে নিতে হয় যে হচ্ছে মাছটা ঠিকভাবে উঠছে কিনা। দেখো আমার মাছটা একদম পারফেক্টলি আছে। আর দেখো আমি মাছগুলোকে মানে কীরকমভাবে সাজিয়েছি। কারা কারা আমার মতো এরকমভাবে করো আমাকে জানিও। আমার আসলে মানে আমার মনে হয় এরকম আসলে ভাজলে হয়তো মানে গায়ে গায়ে লাগার ব্যাপারটা থাকে না। মানে এই যে দেখো মাছগুলোকে হচ্ছে এক পিঠ উল্টিয়ে দিয়েছি, দেন এখন তুলে নেব। আর মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। অল্প তেলে হচ্ছে কালিজিরাটা পুড়ে নেওয়া হয়েছে। দেন জাস্ট এমনিতেই হচ্ছে পেঁয়াজটা জাস্ট অল্প কিছু দেওয়া হয়েছে। এখন বাকি তেলটা দিয়ে দেব। আর দেখো এদিকে আমি হচ্ছে আলুগুলোকেও হচ্ছে ভালো করে ভেজে নিয়েছি মাছের ভিতর দেওয়ার জন্য। আর এই তো মাছও ভাজা ডান। এখন হচ্ছে তেল দিয়ে আমি এটাকে ভেজে নিব। দেন ভাজা কমপ্লিট। এই তো দেখো আমি মশলাটাও হচ্ছে অ্যাড করে দিয়েছি। মশলার ভিতর ছিল কাঁচামরিচ, তারপর হলুদ, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর জিরা বাটা আর আদা বাটা। এখন এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর এটার সাথে হচ্ছে আমি আলুগুলোকে অ্যাড করে দিলাম। হচ্ছে আলুগুলো হচ্ছে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর গাইজ আজকে মাত্র আমি আর আমার মা বাসায়, বাকি কেউ নেই, তো দুইজনের জন্য এটা হচ্ছে অনেক বেশি। তো চলো কষাতে থাকি। দেখো হচ্ছে আমি এর ভিতরে সামান্য আরেকটু জল অ্যাড করে আবার একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন হচ্ছে তেল ছেড়ে দিবে তখন আমি হচ্ছে জল দিয়ে দেব, সাথে মাছটা অ্যাড করে দিব। এই তো দেখো গাইজ আমি মাছটাকে হচ্ছে অ্যাড করে দিয়েছি। আর এখন বেশিক্ষণ নাড়াচাড়া করানো যাবে না, জলটা আমি এখনই দিয়ে দিব। আর যেহেতু এই মাছটা অনেক সেন্সিটিভ, ভেঙে যাওয়ার চান্স অনেক বেশি, তাই আমি এটাকে একদম আস্তে আস্তে যতটুকু পারা যায় ততটুকু একটু নেড়ে দেন জল অ্যাড করে দেবো। যে দেখো জল অ্যাড করে দিলাম। এখন হচ্ছে ফুটতে থাকবে। তো ফোটার পর একসাথে তোমাদের আমি ফাইনাল লুকটা দেখাবো। তো দেখো গাইস মাছ রান্নার ফাইনাল লুক, কালারটা কেমন এসেছে কমেন্টস করে কিন্তু জানিও। খেতে কিন্তু দারুণ হয়েছে। তো তোমরা এই মাছ এভাবে কী কী রান্না করো সেটাও আমাকে জানিও। তো আজকের মতো টাটা। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও ইউটিউব থেকে দেখলে, আর হচ্ছে ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার ফলো করে দিও। আর শেয়ার কমেন্ট লাইক করতে একদমই ভুলো না। So tata.